এফসি গোয়াসহ ভারতের ফুটবল প্রেমীদের জন্য বড় এক দুঃসংবাদ। ঘরের মাঠে বসে ক্রিশ্চিয়ানো রোনালদোর খেলা দেখার স্বপ্ন পূরণ হচ্ছে না ভারতীয় ফুটবল সমর্থকদের। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলতে আল নাসর ভারতের গোয়া আসলেও দলের সঙ্গে আসেননি সিআর সেভেন। গোয়ার পক্ষ থেকে বারবার অনুরোধ করার পরও তা আমলে নেননি সর্বকালের অন্যতম সেরা এই ফুটবলার। সৌদি গণমাধ্যমের খবর অনুযায়ী, গতকাল রাতে এফসি গোয়ার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী ম্যাচ খেলতে রিয়াদ থেকে গোয়া পৌঁছায় আল নাসর। তবে সেই বহরে নেই রোনালদোর নাম। গণমাধ্যমের দাবি, রোনালদো ভারতে এসে ম্যাচ খেলতে চান না, এটি আল নাসরকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি। এদিকে ক্লাবের সঙ্গে সবশেষ চুক্তির আগে শর্ত জুড়ে দিয়েছিলেন পর্তুগালের এই তারকা। ম্যাচ নির্বাচনে তাকে সম্পূর্ণ স্বাধীনতা দেবে আল নাসর। সেই সুযোগ নিয়েই ভারতে এসে খেলতে আপত্তি জানিয়েছেন চল্লিশ বছর বয়সী পর্তুগিজ এই মহাতারকা। অবশ্য রোনালদো ভারত সফর না করলেও আল নাসরের হয়ে খেলতে এসেছেন লিভারপুলের সাবেক তারকা সাদিও মানে, পর্তুগালের ফরওয়ার্ড জোয়াও ফেলিক্স, স্পেনের ডিফেন্ডার ইনিগো মার্তিনেজ, ফরাসি উইঙ্গার কিংসলে কোমান। প্রতিপক্ষকে হালকাভাবে না নিয়ে মোটামুটি পূর্ণ শক্তির দল নিয়েই ভারত এসেছে আল নাসর। অন্যদিকে সৌদি গণমাধ্যমের খবর অনুযায়ী, আগামী দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলার লক্ষ্য নিয়ে রোনালদো নিজের ফিটনেস ও ম্যাচ লোড নিয়ন্ত্রণে রাখছেন। তাই এই ধরনের সফরে অংশ নিতে চান না চল্লিশ বছর বয়সী এই পর্তুগিজ মহাতারকা।
BIJOY TV, Anirban Bangla.